আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের সবাইকে Dewan Runa's Dairy-তে স্বাগতম। আজকে আমাদের মজাদার কলিজা ভুনা করা হয়েছে, যা খেতে অনেক মজা হয়েছে। তো প্রথমেই কড়াই গরম করে তার মধ্যে তেল দেওয়া হয়েছে, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভালোভাবে মিশিয়ে ভাজতে হবে। এখন তেজপাতা, এলাচ, দারচিনি সব কিছু একসাথে দিয়ে ভাজা হচ্ছে ভালো করে। এরপর পরিমাণ মতো লবণ, এখন বাটা মশলা দেওয়া হচ্ছে। এরপর গুঁড়ো মশলা দিয়ে দেওয়া হচ্ছে। পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হলো। এখন কলিজাগুলো দিয়ে দেওয়া হবে। এটা কিন্তু গরুর কলিজা, ইয়াম্মি। কলিজা দিয়ে দেওয়া হলে ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখতে হবে।
রান্না কিছুক্ষণ হয়ে আসার পর রান্নায় গরম পানি ব্যবহার করা হচ্ছে, যাতে রান্না বন্ধ না হয়ে যায়। ঠান্ডা পানি আমরা খুবই কম ইউজ করা হয়, আসলে এখন হয়ই না। আমরা গরম পানিতে রান্না ইউজ করি এবং এটা রান্না বন্ধ করে না। ঠান্ডা পানি ইউজ করলে রান্না বন্ধ হয়ে যায়। গরম পানি দেওয়ার পরে ঢাকুন দিয়ে ঢেকে রাখতে হবে কিছুক্ষণ এবং একদম অপেক্ষা করতে হবে যেন ভালোভাবে রান্না হয়ে যায়। এই তো আমাদের রান্না শেষ। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলবেন। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আপনারাও কলিজা আপনাদের কার কার পছন্দ কমেন্টে জানাবেন আমাদেরকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।